সাদ্দাম হোসেন ১৯৭৯ সাল থেকে ২০০৩ পর্যন্ত ইরাকের নির্মম স্বৈরশাসক ছিলেন। তিনি ফার্সি উপসাগরীয় যুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিপক্ষ ছিলেন এবং ২০০৩ সালে ইরাক যুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে মতবিরোধে তিনি আবার নিজেকে আবিষ্কার করেছিলেন। মার্কিন সৈন্য দ্বারা ক্যাপচার, সাদ্দাম হোসেন মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য বিচার, তিনি তার নিজের হাজার হাজার মানুষ হত্যা এবং শেষ পর্যন্ত ৩০ ডিসেম্বর ২০০৬ এ মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। সাদ্দাম হোসেনের শৈশব। সাদ্দাম, যার মানে তিনি যে মুখোমুখি, উত্তর ইরাকে তিকরিতের বাইরে আলাজা নামক গ্রামে জন্মগ্রহণ করেন। তার আগেই বা তার জন্মের পরই তার বাবা তার জীবন থেকে অদৃশ্য হয়ে গেল। কিছু কিছু খাতা বলেছে যে তার পিতা নিহত হয়েছিল, অন্যদের তিনি তার পরিবার পরিত্যক্ত বলে। সাদ্দামের মা শীঘ্রই অবিবাহিত, অনৈতিক এবং নিষ্ঠুর ছিলেন, এমন একজন ব্যক্তির সাথে পুনরায় বিয়ে করেছিলেন। সাদ্দাম তার পিতামহের সাথে বসবাসের ঘৃণা করতেন এবং তার চাচা খায়রুল্লাহ তুলফার, তার মায়ের ভাই, ১৯৪৭ সালে কারাগার থেকে মুক্তি পান। সাদ্দাম জোর দিয়েছিলেন যে তিনি তার চাচাতো ভাই এবং তার সাথে থাকবেন। সাদ্দাম ১০ বছর বয়সে তার চাচা দিয়ে প্রাথমিক বিদ্যালয় শুরু করেননি। ১৮ বছর বয়সে সাদ্দাম প্রাথমিক বিদ্যালয়ে স্নাতক এবং সামরিক স্কুলের কাছে আবেদন করেন। সেনাবাহিনীতে যোগদান করা সাদ্দামের স্বপ্ন ছিল এবং যখন তিনি প্রবেশিকা পরীক্ষায় পাশ করতে না পারতেন, তখন তাকে ধ্বংস করা হয়। যদিও সাদ্দাম কখনোই সামরিক বাহিনীতে ছিলেন না, তবে তিনি প্রায়শই সামরিক শৈলী পরিধান করতেন। সাদ্দাম তখন বাগদাদে আসেন এবং উচ্চ বিদ্যালয় শুরু করেন, কিন্তু তিনি স্কুল বিরক্তিকর অবস্থায় পড়ে এবং আরও বেশি রাজনীতিতে উপভোগ করেন। সাদ্দাম তখন বাগদাদে আসেন এবং উচ্চ বিদ্যালয় শুরু করেন, কিন্তু তিনি স্কুল বিরক্তিকর অবস্থায় পড়ে এবং আরও বেশি রাজনীতিতে উপভোগ করেন। সাদ্দাম হোসেন রাজনীতিতে প্রবেশ করেন। সাদ্দামের চাচা, একজন উৎসাহী আরব জাতীয়তাবাদী, তাকে রাজনীতির বিশ্বজগতের সাথে পরিচয় করিয়েছেন। ইরাক, যা ১৯৩২ সাল পর্যন্ত বিশ্বযুদ্ধের শেষের দিকে ব্রিটিশ উপনিবেশ ছিল, অভ্যন্তরীণ শক্তি সংগ্রামের সাথে উষ্ণ ছিল। ক্ষমতার জন্য ঝুঁকিপূর্ণ দলগুলোর মধ্যে একটি ছিল বাথ পার্টি, যার মধ্যে সাদ্দামের চাচা ছিলেন একজন সদস্য। ১৯৫৭ সালে ২০ বছর বয়সে সাদ্দাম বাথ পার্টিতে যোগ দেন। দাঙ্গাবাজিতে তার সহপাঠীদের নেতৃত্ব দেওয়ার জন্য তিনি দলের নিম্নপদস্থ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। যাই হোক, ১৯৫৯ সালে তাকে হত্যার স্কোয়াডের সদস্য হিসেবে নির্বাচিত করা হয়েছিল। ১৯৫৯ সালের অক্টোবর ৭ সাদ্দাম এবং অন্যরা চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছিলেন। প্রধানমন্ত্রীকে হত্যার জন্য ইরাকি সরকারের তরফ থেকে সাদ্দামকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছিল। তিনি ৩ মাস সিরিয়াতে নির্বাসনে বসবাস করেন এবং তারপর মিশরে চলে যান, যেখানে তিনি ৩ বছর ধরে বসবাস করেন। ১৯৬৩ সালে বাথ পার্টি সফলভাবে সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করে, যার ফলে সাদ্দামকে নির্বাসন থেকে ইরাকে ফিরিয়ে আনা হয়। বাড়িতে তিনি তার চাচাতো ভাই সানজিদা তুলার বিবাহিত।
তবে বাথ পার্টিকে ক্ষমতাচ্যুত করার মাত্র ৯ মাস পরে ক্ষমতাচ্যুত করা হয় এবং সাদ্দামকে ১৯৬৪ সালে আরেক অভ্যুত্থানের চেষ্টা করার পর গ্রেফতার করা হয়। তিনি ১৮ মাস জেলখানায় কাটিয়েছেন, যেখানে তিনি জুলাই ১৯৬৩ আগস্টে পালিয়ে যাওয়ার আগে তাকে নির্যাতন করা হয়েছিল। পরবর্তী ২ বছরে সাদ্দাম বাথ পার্টির মধ্যে একজন গুরুত্বপূর্ণ নেতা হয়ে ওঠে। ১৯৬৮ সালের জুলাইয়ে যখন বাথ পার্টি আবার ক্ষমতায় আসে, তখন সাদ্দামকে ভাইস প্রেসিডেন্ট পদে পরিণত করা হয়। পরবর্তী দশকে সাদ্দাম আরও শক্তিশালী হয়ে ওঠে। জুলাই ১৬, ১৯৭৯ সালে ইরাকের রাষ্ট্রপতি পদত্যাগ করেন এবং সাদ্দাম আনুষ্ঠানিকভাবে এই অবস্থান গ্রহণ করেন। ইরাকের ডিক্টেটর সাদ্দাম হোসেন একটি বর্বর হাত দিয়ে ইরাকে শাসন। ক্ষমতায় থাকার জন্য তিনি ভয় এবং সন্ত্রাস ব্যবহার করেন। ১৯৮০ থেকে ১৯৮৮ সাল পর্যন্ত সাদ্দাম ইরানের বিরুদ্ধে যুদ্ধে ইরাকের নেতৃত্বে ছিলেন। এছাড়া ১৯৮০-এর দশকে সাদ্দাম ইরাকের কুর্দিদের বিরুদ্ধে রাসায়নিক অস্ত্র ব্যবহার করে কুর্দি শহর হালাবজা জব্দ করে, যার মধ্যে ১৯৮৮ সালের মার্চ মাসে ৫,০০০ জন নিহত হন। ১৯৯০ সালে সাদ্দাম কুয়েতের দেশটি নিতে ইরাকি সেনাদের নির্দেশ দেন। প্রতিক্রিয়াতে মার্কিন যুক্তরাষ্ট্র পারস্য উপসাগরীয় যুদ্ধে কুয়েতকে রক্ষা করেছিল। ১৯শে মার্চ ২০০৩ তারিখে মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকে আক্রমণ করে। যুদ্ধের সময় সাদ্দাম বাগদাদ থেকে পালিয়ে যায়। ১৩ই ডিসেম্বর ২০০৩ তারিখে মার্কিন বাহিনী সাদ্দাম হোসেনকে তিকরিতের কাছাকাছি আলদুয়ারে একটি গোপন স্থানে লুকিয়ে রেখেছিল। সাদ্দাম হোসেনের বিচার একটি ট্রায়াল পরে সাদ্দাম হোসেন তার অপরাধের জন্য মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়। ২০০৫ সালের ৩০ ডিসেম্বর ফাঁসির দণ্ডপ্রাপ্ত সাদ্দাম হোসেনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল।